ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, তোমার দরবারে আলী শানে বহু বহু আলেম ওলামাদেরকে নিয়ে মাওলা গো হাত উঠাইলাম। মাওলা, ও মাওলা, তোমার হাবিবের শানে দুরূদ শরীফ পেশ করা হয়েছে। ইতিপূর্বে তোমার পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়েছে, তার সাকুল্য সওয়াব এখানে এখানে আমাদের মেহমানগণ কোরআনুল কারীমের আয়াত উদ্ধৃতি করে বক্তব্য রেখেছেন। এগুলিকে উসিলা করে মাওলা তার সাকুল্য সওয়াব আকায়ে নামদার সরওয়ার কায়নাত ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন আনিসুল গারিবিন নূর মুজাসসাম তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনার মদিনা পাক রওজা মুবারকে বখশে দাও। আল্লাহ, তার তুফাইলে বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী এই পৃথিবীর বুকে জমিনের নিচে শায়িত রয়েছেন, মাওলা গো তাদের প্রত্যেকের আরওয়াহ মুবারক ইহার সওয়াব বখশে দাও। আল্লাহ, খাস করে মাওলা গো আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গিয়ে আমার পীর আমার মুর্শিদ কেবলা কেবলা বাবা জান হযরত কারি মুমতাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ আমার বড় ভাই মরহুম আব্দুল মান্নান সহ যারা যারা ইন্তেকাল করেছেন, জব্বার সরকার সহ মাওলা যারা যারা ইন্তেকাল করেছেন এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত তাদের প্রত্যেকের আরওয়াহ মুবারক ইহার সওয়াব বখশে দাও। আল্লাহ, খাস করে মাওলা আজকের এই অনুষ্ঠানে যে সকল সম্মানিত মেহমানগণ বক্তব্য রেখেছেন এবং এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকের আত্মীয় স্বজন এবং যারা আমরা সামনে বসা রয়েছি আমাদের সকলের মাতা পিতা দাদা দাদি নানা নানি কাকা কাকি ভাই ভগিনী শ্বশুর শাশুড়ি আসাতাজাই কেরাম বন্ধু বান্ধব স্বামী স্ত্রী এগানা বেগানা পাড়া প্রতিবেশী যারা কবর দেশে পড়ে রয়েছে মাওলা তাদের প্রত্যেকের কবরে আর সওয়াব বখশে দাও। আল্লাহ তাদের কবরের আযাবগুলো মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও।
আর খাস করে যে সকল উলামায়ে কেরাম আমাদের এই মাহফিল উপস্থিত হয়েছেন, সমস্ত উলামায়ে কেরামদেরকে মাওলা তুমি আরও জাগ্রত করে দাও, তারা যেন তোমার দিনকে তোমার জমিনে প্রতিষ্ঠা করতে পারে সেই তৌফিক তাদেরকে তুমি দান করো। আল্লাহ তাদেরকে শক্তি দাও, সাহস দাও মাওলা, তারা যেন তোমার এই দিনকে তোমার এই জমিনে প্রতিষ্ঠা লাভ করাইতে পারে সেই তৌফিক তাদেরকে তুমি দান করো। আল্লাহ, আয় মাবুদ মাওলা, তুমি আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আল্লাহ আমি অসুস্থ মাওলা, তুমি আমাকে সুস্থতা দান করো। মাওলা তুমি আমাকে সুস্থতা দান করো। মাওলা আমি যদি আরও সুস্থ থাকতে পারি এই মাদ্রাসা আরও খেদমত করতে পারবো। মাওলা তুমি আমাকে সুস্থতা দান করো। যারা যারা অসুস্থ রয়েছে সমস্ত রোগীদেরকে তুমি রোগমুক্ত করে দাও, সকলকেই তুমি ভালো করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই আলা জায়গা।